গণতান্ত্রিক আন্দোলনে অবদান যায় তার সাহেবের জীবন গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন লড়াই করেছেন কারাভোগ করেছেন নির্যাতিত হয়েছেন এবং সব শেষে এই অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন আপনি জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এবার খেয়াল হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতে ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী গণতন্ত্রের মাতা নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে বসছিল সেটাই আজকে আমরা এখানে নয়া পল্টনের মসজিদে আমাদের আদায় করে আমরা সবাই জিয়ার রোগ মুক্তির জন্য পরম পূর্ণময় আল্লাহ তার কাছে দোয়া চেয়েছি আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ করে দেন